পরিত্যক্ত জায়গা অর্থাৎ ঝোপঝাড় থেকে মিলল গ্যাস সিলিণ্ডার। একেবারেই দর্শক, ঠিক তাই, ঠিকই শুনছেন, গ্যাস সিলিণ্ডার যা রান্নার কাজে ব্যবহৃত হয়, এলপিজি ইন্ডেনের গ্যাস সিলিণ্ডার পাওয়া গেল পরিত্যক্ত জায়গায়, অর্থাৎ একেবারেই ঝোপঝাড় থেকে। এমনই একটি ঘটনা ঘটেছে গোঘাটের নবাসন গ্রামে। তো যেখানে এক মহিলা গরু এবং ছাগল বাঁধতে গিয়ে হঠাৎ করে এক গ্যাস সিলিণ্ডার দেখতে পায় যে বনের মধ্যে পড়ে আছে। তারপরেই সে তৎক্ষণাৎ খবর দেয় গ্রামের পার্শ্ববর্তী আরও মানুষদেরকে। সেখানে ঘটনাস্থলে পৌঁছায় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ আরও বিভিন্ন মানুষজন এবং তারাও দেখে বনের মধ্যে একটা নয়, নয় নয় করে চারটি গ্যাস সিলিণ্ডার পড়ে আছে। এবারে প্রশ্ন উঠে গেছে যে কিভাবে গ্যাস সিলিণ্ডার এই বনের মধ্যে এলো। অনেকেই আশঙ্কা করছে রাতের অন্ধকারে যারা অসাধু কাজের সাথে জড়িত তারা হয়তো গ্যাস সিলিণ্ডার নিয়ে চলে যাওয়ার সময় কোনো কারণবশত ধরা পড়ার ভয়েই তারা এই গ্যাস সিলিণ্ডার বনের মধ্যে ফেলে গেছে। আর যাকে কেন্দ্র করে শুরু হয়েছে চরম চাঞ্চল্য। এমনই একটি ঘটনা গোঘাটের নবাসন গ্রামের মুখার্জি পাড়ার জায়গার। একেবারেই চারটি গ্যাস সিলিণ্ডার, এলপিজি ইন্ডেনের গ্যাস সিলিণ্ডার যা নাকি পড়ে আছে বনের মধ্যে, সেখানে ছাগল বাঁধতে গিয়ে এক মহিলার চোখে পড়ে। তৎক্ষণাৎ সে খবর দেয় গ্রামের মানুষদেরকে। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভোলানাথ সাঁতরা সহ আরও বেশ কিছু মানুষজন। তারাও সেখানে সরজমিনে তদন্ত করে দেখে একটি নয়, নয় নয় করে চারটি গ্যাস সিলিণ্ডার বনের মধ্যে পড়ে আছে। তারা তৎক্ষণাৎ এটি দেখতে পেয়ে খবর দেয় গোঘাট প্রশাসনে। গোঘাট থানার আধিকারিক ছুটে আসেন এই ঘটনাস্থলে, এসে দেখেন চারটি গ্যাস সিলিণ্ডার। এবং শুধু তাই নয়, কিভাবে এই গ্যাস সিলিণ্ডার এলো সেখানে উঠে গেছে এক বিরাট বড় প্রশ্ন। এই গ্যাস সিলিণ্ডার গোঘাট থানা এখন তার নিজস্ব তত্ত্বাবধানে সেগুলিকে রেখেছে এবং এরই মধ্যে জানা গেছে যাদের গ্যাস সিলিণ্ডার যদি উপযুক্ত তারা প্রমাণ দিতে পারে তাদের গ্যাস সিলিণ্ডার তাদের ফিরিয়ে দেওয়া হবে বলেও জানা গেছে। কিন্তু এইসবের পরেও যে কিভাবে গ্যাস সিলিণ্ডার এলো তাও তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। চলুন সে দৃশ্য দেখে নেওয়া যাক Target Bangla News-এর পর্দায়।
গোঘাট থেকে শুভদীপ জালালের রিপোর্ট, Target Bangla News.
দাদা, এখানে কি হয়েছিল?
এখানে হয়েছে বলতে আমরা আধ ঘন্টা আগে আমাদের এখানে এলাকার একজন মানুষ এখানে হচ্ছে ছাগল কি গরু বাঁধতে এসেছিল, দেখলো যে বনের ভিতরে একটা সিলিন্ডার পড়ে আছে। সে খবর দিতে আমরা এখানে এলাকার মানুষ।
সিলিন্ডার বলতে গ্যাস সিলিন্ডার?
Gas cylinder.
LPG?
LPG আছে, ইন্ডিয়ান।
রান্নার কাজে ব্যবহার হয়?
আর রান্নার কাজে যেগুলো ব্যবহৃত হয় সেগুলো। এবারে সব এলাকার মানুষ এখানে এসে জড়ো হয়, দেখে যে আরো বনে তিন চারটে পড়েছিল। তাহলে এক কাছে জড়ো করে আমরা তৎক্ষণাৎ আমরা হচ্ছে গোঘাট থানায় খবর দিই। গোঘাট থানার পুলিশ ইতিমধ্যে এসে আমাদের এই গ্যাস সিলিন্ডারগুলো উদ্ধার করে নিয়ে গেছে। এবং আমরা আরেকটা আপনাদের মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে চাই, যাদের সিলিন্ডার তারা যথাযথ প্রমাণ নিয়ে গোঘাট থানার ওসি বা আমাদের যারা আধিকারিক আছে তাদের সাথে যোগাযোগ করুক, তারা তাদের গ্যাস ফিরে পাবে।
কি মনে হচ্ছে, কারা এই কাজটা করতে পারে?
তারা করতে বলে না, রাতের অন্ধকারে সব দুষ্কৃতীরা এই কাজ করেছে। যারা অসাধু কাজের সাথে যুক্ত, যারা রাতের অন্ধকারে দুষ্কর্ম করে বেড়ায়, তাদেরই কাজ এগুলো।
আপনারা কি করে বুঝতে পারলেন যে এখানে চারটে সিলিন্ডার পড়ে আছে?
ওই একজন গরু বা কি ছাগল বাঁধতে এসেছিল, তিনি প্রথম দেখেছিলেন। তিনি দেখার পরেই তিনি গ্রামের মানুষকে খবর দেয় এবং গ্রামের মানুষ সবাই জড়ো হয়েছে। জড়ো হওয়ার পর আমরা সিদ্ধান্ত করি, আমরা গোঘাট থানায় খবর দিই এবং গোঘাট থানার পুলিশ এসে গ্যাস সিলিন্ডারগুলো উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
এই জায়গাটার কি নাম?
এই জায়গাটার নাম নবাসন চাটুর্যপাড়া।
এটা কোন অঞ্চল?
এটা গোঘাট অঞ্চল, নবাসন বুথ।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা।
ধন্যবাদ। এখানে কি হয়েছে?
এইখানে নবাসন গ্রামের একজন বাসিন্দা এখানে হচ্ছে একটি বনেতে ছাগল বাঁধতে এসেছিল। এসে দেখে চারখানা সিলিন্ডার পড়ে আছে। ও সঙ্গে সঙ্গে আমাদের গ্রামবাসীকে সকলকে খবর দেয়। আমরা ঘটনাস্থলে এসে উপস্থিত করে দেখি সত্যিকারেরই এই চারখানা সিলিন্ডার পড়ে আছে। আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাই। প্রশাসন হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে কখন জানালেন?
এই মিনিট 15 আগে পুলিশকে জানিয়েছি। ওনারা বললো আমরা যাচ্ছি।
আচ্ছা।
ওরা এলে আমরা এই সিলিন্ডার ওনাদের হাতে তুলে দেবো।
কি মনে হচ্ছে, কারা ফেলে গিয়েছে?
কতগুলো দুষ্কৃতী এসে এটা চুরি করে নিয়ে যাবার ষড়যন্ত্র করেছিল, কিন্তু ধরা পড়ে নিয়ে যেতে পারেনি। আমরা সেই কারণে প্রশাসনের হাতে এই সিলিন্ডারগুলো তুলে দিই।
এই জায়গাটার কি নাম?
এই জায়গাটা হচ্ছে গোঘাট 1 নম্বর ব্লকের গোঘাট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।